এটি এমন একটি দোকান যেখানে প্রায় বাংলাদেশের সব মানুষেরই নাম আছে। দেখুন আপনার নামটি খুঁজে পান কিনা। কাঠের দ্বারা কত সুন্দরভাবে নামগুলো ডিজাইন করা হয়েছে। এটি হচ্ছে সেই পানির উপরে ভাসমান মসজিদ। আজকে দেখি কোন ভাগ্যবান ব্যক্তি এই পানির উপরে ভাসমান এই মসজিদটি দেখে একটাবার শেয়ার করে দেয় ইনশাল্লাহ। এই সেই চারজন, এরা চাইলে বিমান থেকে লাফ দিয়ে বাঁচতে পারতেন, কারণ এদের চাইতেও ইমার্জেন্সি স্ট্রাইক সম্পর্কে কেউ ভালো জানে না। কিন্তু দেখেন তারা সেটা না করে নিজের দায়িত্ব বজায় রেখে অন্যদের সাথে নিজেদের জীবনটাও দিয়ে দিল। মাশাআল্লাহ, সবাই শেয়ার করবেন এবং দোয়া করবেন তাদের জন্য। এই ভিডিওটা যদি কোনো সেলিব্রিটির ভিডিও হতো তাহলে সবাই শেয়ার করে দিতেন, কিন্তু এই ভিডিও হচ্ছে একজন আদর্শবান শিক্ষক রাত জেগে এক এক করে সকল ছাত্রর খোঁজ নিচ্ছেন। কারো চাদর নেই, কারো বালিশ সরে গেছে, সবগুলো ঠিকঠাক করে দিয়ে বাতাস করতেছে যেন আদরের স্পর্শে। দেখি আজ কে কে এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখাই। এক বোন উমরা করতে গিয়ে তার মন চাইছে একটু কাবা শরীফ পরিষ্কার করতে, তাই সিকিউরিটি গার্ডকে জিজ্ঞেস করলো, ভাই আমি কি এই কাবা শরীফের এই জায়গাগুলো একটু পরিষ্কার করতে পারি? তখন দেখেন সিকিউরিটি গার্ড থেকে অনুমতি নিয়ে কত সুন্দরভাবে পরিষ্কার করলো। মনে যদি কোনো অহংকার না থাকে এই ভিডিওটি একবার দেখে যাবেন। মাটির দেহ একদিন মাটিতেই মিশে যাবে, এই মাটি হবে আমাদের শেষ ঠিকানা। মৃত্যুর কথা চিন্তা করে হলেও এই ভিডিওটা একটাবার শেয়ার করে সবাইকে দেখার সুযোগটা করে দিবেন। হাতে যদি পাঁচ সেকেন্ড সময় থাকে ভাই ভিডিওটা দেখে যান। একজন ডাক্তারও অপারেশন করার আগে দুহাত তুলে আল্লাহর কাছে চাই, কেন আমিও কিন্তু রোগ সারাইতে পারবো না আল্লাহ যদি না চাই। কারণ হায়াত এবং মৌতের সুস্থতা অসুস্থতার মালিক একমাত্র ওই আল্লাহ। যারা বিশ্বাস করেন কমেন্টে আমিন লিখে ভিডিওটি সারা অস্ত্রের মানুষের কাছে ছড়িয়ে দেবেন। এই সেই মসজিদে নববীর আজান দেওয়ার জায়গা। এই জায়গার মধ্যে আমাদের প্রিয় নবী ইমামতি করতেন। আজকে দেখব নবীজিকে ভালোবেসে কে কে এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখিয়ে দেন। বোনের ইজ্জত রক্ষা করার জন্য ভাইয়ের কোনো শক্তির প্রয়োজন নাই, শুধু সাহসের প্রয়োজন রয়েছে। এখানে এই ছেলেটাকে দেখেন, তার বোনকে যখন কিছু ছেলে ইভটিজিং করতেছিল, আর ঠিক তখনই দেখেন এই ছেলেটি আসছে তার বোনকে বাঁচানোর জন্য। প্লিজ ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। অনেক রকম বিয়ে দেখেছি, কিন্তু এরকম বিয়ে প্রথমবার দেখলাম। দেখুন এই বোনের আজ বিয়ে, আর সে বসে বসে কোরআন তেলাওয়াত করতেছে, আর আশেপাশে সবাই বসে বসে কোরআন তেলাওয়াত শুনতেছে। মাশাআল্লাহ। দেখেন ভাই, যে কোনো স্ত্রী স্বামীকে চিনতে কখনোই ভুল করবেন না। আপনি মুখোশ পরে থাকলেও আপনাকে চিনতে ভুল করবেন না। দেখেন দশ বছর পর এই বোনটি তার স্বামীকে দেখছে মুখোশের মধ্যে, আর কিভাবে দেখেন মুখোশটা খুলে ফেলছে চিনে। আর তারপর দেখেন এই বোনটির রিয়াকশনটা দেখুন, সে সেন্সলেস হয়ে গেছে। মাশাআল্লাহ। দেখেন ভাই, আজকে এই বোনটির বিয়ে, আর সে নামাজ আদায় করতেছে এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছে যে তার পিছনে যাওয়া দিনগুলো ভালোভাবে কেটেছে আর সামনে আসা দিনগুলো যেন ভালোভাবে কাটে। এর জন্যই জ্ঞানীরা বলতো, কারো উপরটা দেখে ভিতরটা যাচাই করতে যাবেন না, কারণ কার ভিতরে কি লুকিয়ে আছে একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া আর কেউই জানেন না। দেখেন গাইস, এটা হচ্ছে পবিত্র কাবা শরীফের সবচেয়ে উঁচা একটি পাহাড়। আর এই পাহাড়ের মধ্যে হাজিরা যখন যায়, এখানে বাতাসের কারণে সোজা হয়ে কেউ দাঁড়িয়ে থাকতে পারে না। তবুও আজ পর্যন্ত এখানে কোনো ধরনের দুর্ঘটনা ঘটেনি, সবই আল্লাহর রহমত।